হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে রান্না করব ফ্রিজে সংরক্ষণ করে রাখা কাঁঠালের ইঁচড় রান্না করব। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে শুকনো মরিচ কিছু ব্লেন্ডার করা, এগুলো দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে মশলাটা কষাচ্ছি, এর মাঝে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না, বড় চিংড়ি তাই মধ্যখান থেকে ভাগ ভাগ করে দিয়েছি। এই মশলাটা দিয়ে চিংড়ি মাছটা সুন্দর মতো কষাই নেব। আমি ওই সময় ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম কাঁঠাল, আপনারা অন্য ভিডিওতে দেখছে কিনা জানি না, যে স্বাদ কোনো অংশে কম নাই, সিজন মানে সিজনিয়াল স্বাদ মাশাআল্লাহ আছে। চিংড়ি মাছগুলো এখন ইয়ে হয়ে গেছে, এই যে মশলা মিশে গেছে সবগুলোতে। এখন আমি এগুলো কাঁঠালগুলো দিয়ে দেবো। দেখছেন দোলা হয়ে গেছে কাঁঠালটা। এখন ঢেকে দিয়ে রাখবো, আস্তে আস্তে ওর গা থেকে ছাড়িয়ে আসবে।
এখন এর গা থেকে এগুলো ছাড়িয়ে যাবে। অপেক্ষা করতেছি কিছুক্ষণ ছাড়িয়ে যাওয়ার জন্য। এখন যে রসটুকু ছিল, এই রসটুকু শুকাই গেছে, ঝোলটুকু। এখানে নারিকেলের দুধ আমি ফ্রিজে বাইর করে রাখছিলাম, ড্রেন করে রসটা ফ্রিজে রাখছিলাম, এখন এখানে দিয়ে দিচ্ছি। এটাতে দিয়ে শুধু এই রসটুকু দিয়ে রান্না করলে হবে। এখানে দিয়ে দিচ্ছি এরকম করে, ভিতরে এরকম করে ঢোকায় আস্তে আস্তে। এখন দুধটা দিয়ে সুন্দর করে কষাই নেওয়া হয়ে গেছে। একদম দেখেন, এটা, এই দেখেন, একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে, তবে দাঁড়াচ্ছে না। সিদ্ধ হয়ে গেছে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মাশাআল্লাহ। কাঁঠালের বিচিগুলো দেখেন, এই যে অনেক সুন্দর। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার এখানে ঝোল দিয়ে দিচ্ছি। হ্যাঁ। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, মাশাআল্লাহ অনেক। এখানে জিরা আর গরম মশলা দুই টুকরো এটা এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু 2 মিনিট রান্না করবো মশলাটা দিয়ে। এটাতে ঝোল থাকবে না, এরকম রসা রসা থাকবে। লবণটা টেস্ট করে 2 মিনিটে ঢাকনা দিয়ে, মশলাটা দিছি যেহেতু, 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখছি। হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে কাঁঠাল রান্না আমার। মাশাআল্লাহ, অনেক কালার আসছে, ফ্লেভার আসছে, খাইতেও অনেক সুস্বাদু হয়েছে। একটু টেস্ট করে দেখি। অসাধারণ। আমি প্রতিদিন যা রান্না বান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।